نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم.
বলেছেন নারীদের বাইরে কাজের অনুমতি আছে কিনা। এখন এই ফিতনার যুগে 100% হিজাব মেনটেন করা কঠিন, সেক্ষেত্রে জব করা কতটা যুক্তিযুক্ত? দেখুন, আপনি জোর করে যদি বলেন 100% এই যুগে হিজাব সম্ভব নয়, এটা কেন সম্ভব নয়? আমরা মিলিয়ন মিলিয়ন বনি আদমের মেয়েদেরকে দেখছি তারা হিজাব 100% মেনটেন করছেন, শুধু বাংলাদেশে নয় বরং বিশ্বের বহু দেশে, এমনকি অমুসলিম দেশেও। এটা হলো আপনার উইল পাওয়ার, আপনার মনোবল এবং আপনার কমিটমেন্ট যে না আমি করবই করবই। হ্যাঁ, কোনো কোনো অবস্থায় যখন কেউ চেকের মুখোমুখি হয়, হয়তো ইমিগ্রেশনের চেকের মুখোমুখি হয় অথবা কোনো অফিসে, তখন এটা তো তার ক্যাজুয়াল সিচুয়েশন, তাই না, জরুরাত, সে অবস্থায় সে মুখ খুলতে পারবে, কোনো অসুবিধা না হিজাব থেকে। তাই এখন 100% হিজাব মেনটেন করা সম্ভব আমরা মনে করি, এবং সেটাই হচ্ছে ইসলামের আইডিয়াল পজিশন। মেয়েরা যদি হিজাব করতে চায় তার পরিবেশ লাগবে, সেখানে তার মর্যাদা ক্ষুণ্ণ হয়, তার প্রাইভেসি ক্ষুণ্ণ হয়, তার হিজাব ক্ষুণ্ণ হয়, শরীয়ত লঙ্ঘিত হয়, এই জায়গায় জব করা যাবে না। এখন আপনি বলছেন যে এটা কঠিন, তাহলে আপনি সহজ করে ফেলেন, এটা আপনাদের দায়িত্ব। যারা এই সমাজে বিভিন্ন রকম উদ্যোগ নেওয়ার মতো সাহসী মুসলিমরা রয়েছেন, এটা আপনাদের দায়িত্ব। আপনার নারীদের জন্য কর্মক্ষেত্র তৈরি করুন, নারীরাও কিছু কাজ করুক। আজকে সব নারীরা কাজ করছে, তবে নারীরা অবশ্যই তাদের যে দিনই মৌলিক দায়িত্ব বা পারিবারিক দায়িত্ব সেটাকে ইগনোর করতে পারবে না। এবং আমরা বলবো আমাদের ভাইদেরও উচিত নয় পারিবারিক দায়িত্ব ইগনোর করা। এটা আমাদের লোকাল সংস্কৃতি, এটা কিন্তু ইসলামের দোষ নয়। যদি কোনো ব্যক্তি মনে করে যে সব দায়িত্ব ঘরের শুধু ওয়াইফের, স্বামীর কিছুই নাই, সে শুধু বাইরে চাকরি করবে আর আরামসে সে খাবে, এটা মোটেই সত্য নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার আহালের খেদমতে ছিলেন, তিনি গৃহস্থলী কার্যে প্রচুর হেল্প করতেন তার স্ত্রীদেরকে, এটা তো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে নবী যদি স্বয়ং রাষ্ট্র পরিচালনার পরে, মসজিদ পরিচালনার পরে, শিক্ষকতার দায়িত্ব পালনের পরে, বিচারালয় পরিচালনার পরে এই সময়টা বের করতে পারেন, তাহলে আপনি একটা জব দুইটা জব করে সেটা কি পারবেন না? পারতেই হবে। নারীদের বাইরে কাজের অনুমতি আছে শরিয়ার সীমারেখার মধ্য থেকে, এবং সেটা অনেকগুলো শর্ত আমি বিভিন্ন সময় আলোচনা করেছি, আজকে আর ডিটেলস আলোচনা করব না। তবে নারীদেরকে ইসলাম বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তাদের মেইন কাজ হচ্ছে পরিবারকে ঠিক রাখা। এটা বিশাল জব। একজন পুরুষ বাইরে যদি 8 ঘন্টা কাজ করে আর একজন নারী যদি ঘরে কাজ করে, আমার দৃষ্টিতে নারী ওই পুরুষের চাইতে বড় কন্ট্রিবিউটর।